বাইরে।
এটা সমাধান করতে গেলে প্রথম কি করতে হবে?
চলক আলাদা করতে হবে।
চলক কয়টা?
একটা।
এখানে চলক আলাদা করে কিছু আছে?
জি না। সংখ্যা।
তারপর সংখ্যাগুলো কি করতে হবে?
আলাদা করতে হবে।
ওই কোন পাশে যায়?
ডান পাশে।
কোন পাশে?
ডান পাশে।
সংখ্যা কোন পাশে যাইব?
ডান পাশে।
তাহলে এখানে আছে কি?
5x।
5x। এই মাইনাস 7 আগে কি করতে হইব? লিখতে হইব। সমানের বাম পাশে মাইনাস সংখ্যা থাকলে ডান পাশে গেলে কি হয়?
প্লাস হইব। প্লাস হইব।
প্লাস হবে। তাহলে এটা কি হবে? কত হয়?
-1। Sir, -1।
হ্যাঁ,
-1।
মাইনাসের সংখ্যাটা যেহেতু বড়, প্লাসের সংখ্যাটা ছোট, তাহলে 7 থেকে 6 গেলে মাইনাসের 1।
1।
গুণ থাকলে কি হয়?
ভাগ হবে।
x equal হচ্ছে -1 ভাগ 5, বুঝছো?
5। জি।
আর x minus 5x minus 9, এখন কি করতে হইব?
চলক আলাদা করতে হবে।
এখানে চলক আছে একটা, চলকের আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসটা সহকারে থাকবে। এখানে চলকের আগে মাইনাস আছে, তাহলে প্লাসের ছিল, কিন্তু এখানে কি আছে?
না, মাইনাসের।
যদি মাইনাস থাকে তাহলে মাইনাস সহকারে চলকটা থাকবে, তাহলে মাইনাস সহকারে চলকটা থাকবে, তাহলে মাইনাস 5x। এখানে কি লিখবো?
-9।
মাইনাস 9।
9। -6।
তারপর 6 আছে প্লাস, আর এদিকে আসলে কি হইব?
-6।
-6। দুইটা মাইনাসের হলে কি হয়?
সংখ্যাগুলো প্লাস, চিহ্নটা মাইনাস।
দুইটা মাইনাসের থাকলে
সংখ্যাগুলো প্লাস, চিহ্ন।
মাইনাস দিয়ে দুইটা যোগ হয়, এটি পড়াইছি না?
জি।
তাহলে মাইনাস দিয়ে দুইটা কি হবে?
যোগ।
যোগ হবে। 9 আর 6 15।
স্যার, মাইনাস মাইনাস
দুই পাশে যদি মাইনাস থাকে মাইনাস দুইটা
কাটা।
কাটা যাবে।
কাটা যায়, তাহলে আমি কি হবো? মাইনাস মাইনাস কাটা, 5x সমান 15, x সমান কি হইব?
গুণ আছে ভাগ হয়ে যাব 3 5 15, 1 সমান 2।
ভাগ 15।
এখানে দিছি 5 বাই x minus 2 সমান মাইনাস 3। এখান থেকে x এর মান বের করতে হইব। তাহলে এখানে যাই দেয়া থাকুক প্রথম কাজ হচ্ছে কি এক্সটারে আলাদা করা। 5 বাই x আছে, তাহলে এখানে যেইটা আছে আমরা সেটা কি করবো, আলাদা করবো, মানে একসাথে থাকবো। আর সংখ্যাগুলোরে মাইনাস 2 যেহেতু আছে ডান পাশে যাইলে মাইনাসটা প্লাস হয়ে যাবে।
প্লাস
এন্ড 5 বাই x কত হইবে না বের করলে,
1 -1।
যেহেতু মাইনাস এটা বড়, -2 প্লাস -3 প্লাস 2, তাইলে বড় যেহেতু মাইনাস এটা মাইনাসের 1। এখন এই যে নিচে যেটা আছে এটা আর গুণ হয়, এটার সাথে গুণ হয়, এটা আর গুণ বলে। তো এর পাশে উপরে যেটা আছে 5 এর 5 আর x মাইনাসের সাথে গুণ করলে মাইনাস x। নিচে কোনো সংখ্যা থাকলে সংখ্যাটা সমানের অপর পাশে যেটা থাকে এই সংখ্যাটার সাথে কি হইব, গুণ হইব। নিচে কোনো সংখ্যা থাকলে সমানের পরের সংখ্যাটার সাথে বলো, বলতে দাও, নিচে কোনো সংখ্যা থাকলে
নিচে সংখ্যা সমানের ওপর সংখ্যাটা
সমানের অপর পাশের সংখ্যার সাথে গুণ হবে। বলো,
নিচের সংখ্যা থাকলে সমানের ওপর পাশে
নিচে কোনো সংখ্যা থাকলে
সমানের ওপর পাশে গুণ হবে।
সমান অপর পাশের সংখ্যার সাথে মাইনাসটা এই সবটার পাশে আনলাম, এই সবটার পাশে নিলাম, এই মাইনাসটারে পাশে নেওয়া যায়, এই মাইনাসটারে পাশে নেওয়া যায়, বুঝছো এটা? x by 9 minus 2 সমান হচ্ছে 7। তাহলে এখানে কি করবো, এই x by 9 থাকবে, মাইনাস 2 এর পাশে দিলে প্লাস 2, x by 9, 7 আর 2 মিলা 9। তাহলে কি করবো,
স্যার গুণ
নিচের সংখ্যাটা সমান অপর পাশে যাইলে গুণ হইব।
তাহলে 9 ইন্টু 9 নং 81। কারণ প্রশ্ন আছে? হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কি করছি, যদি এক্সটা এরকম আলাদা থাকে এক্সট্রা রাইখা সংখ্যাগুলো সমানের পাশে নিতে হইব, নেয়ার থেকে প্রসেসিং করে মান বের করতে হইব। আর এখানে গুণ থাকলে কি হইব?
ভাগ।
ভাগ হইব। আর মাইনাস যদি থাকে এক্স এর সাথে, এই মাইনাস সংখ্যাটা সহকারে সমান এক পাশে থাকবো, বাকি সবগুলো সংখ্যা এ পাশে যাইব।
ওই পাশে
তারপরে মাইনাস যদি দুই পাশে থাকে তাহলে মাইনাস দুইটা কাটা যাইব।
কাটা দেব।
এরপরে গুণ থাকলে ভাগ হইব,
ভাগ। ভাগ থাকলে গুণ হইব।
পরে কাটাকাটি দিলে কাটাকাটি হইব। কেন যদি ভাগ আকারে থাকে সংখ্যাটা, যেমন 5/x কি আকার আছে? ভাগ আকার আছে, তাহলে ভাগ আকার থাকলে এই সংখ্যাটা থাকবো সংখ্যাটা জায়গায়, আর বাকি যে সংখ্যাগুলো আছে সমানের অপর পাশে যাইব। এরপরে নিচে কোনো সংখ্যা থাকলে এটা সমানের অপর পাশে যায় গুণ হইব, এটা আর গুণ বলে। এই এক্সটারে সমানের পাশে আনতে হইব, এক্সটা সমানের এই পাশে আছে,
আচ্ছা টিপ দিয়ে ধর,
এক্সটা এই পাশে আনলাম আর সংখ্যাটারে ওই পাশে নিলাম।
লক কর, লক কর।
এরপরে মাইনাস থাকা যাবে না, এদিকে শুধু এক্স থাকবো, তাহলে মাইনাসটা এই পাশে নিয়ে নিলাম।
দেখবি ব্যাটিং দেবো।
এটাও সেম x/9 সংখ্যা রাখলাম, আর বাকি সংখ্যাটা এক পাশে নিলাম, গুণ করলাম, এর নিচে আছে এটা গুণ করে দিলাম।
আমি ধরেন মাইক দিয়ে টিপ দিয়ে ধর, অনেক উপরে ধরে
বুঝছো?
জি।
আর কোনো প্রশ্ন আছে?
না, ঠিকই তো দিবেন
আমি প্রশ্নগুলো না পারলে
স্যার, মাইর দিবেন।
আমার ফিলোসফি।